সরকারি জিল্লুর রহমান মহিলা কলেজে 2020-21 শিক্ষাবর্ষে ভর্তিকৃত ছাত্রীদের অনলাইন ক্লাসে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি কামরুন নাহার, প্রভাষক, মার্কেটিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, নিরাপদে আছো। আমি তোমাদের পড়াবো উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন এই বিষয়টি। এই বিষয়ের দুটি পত্র, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন প্রথম পত্র, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন দ্বিতীয় পত্র। আজ আমি আলোচনা করব উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন প্রথম পত্রের প্রথম অধ্যায়। এই অধ্যায়ের নাম উৎপাদন। এই অধ্যায় থেকে আমি আজকে আলোচনা করব উৎপাদন বলতে কি বোঝো, উৎপাদনের বিভিন্ন রূপ, উৎপাদনের গুরুত্ব। এখন প্রথমে আলোচনা করছি উৎপাদন বলতে কি বোঝো। সাধারণত উৎপাদন বলতে কোনো কিছু সৃষ্টি বা তৈরি করা বোঝায়, কিন্তু মানুষ কোনো কিছু সৃষ্টি বা ধ্বংস করতে পারে না। তাই প্রকৃতি শুধু রূপ পরিবর্তন করতে পারে। তাই প্রকৃতি প্রদত্ত সম্পদকে প্রক্রিয়ার মাধ্যমে ব্যবহার উপযোগী করে তোলাই হচ্ছে উৎপাদন। অর্থাৎ উৎপাদন হচ্ছে উৎপাদন পণ্যের নতুন উপযোগ সৃষ্টি করে। যেমন আখ থেকে চিনি, তুলা থেকে সুতা, আটা, গম থেকে ময়দা, ময়দা থেকে বিস্কুট ইত্যাদি তৈরি করা হয়। অর্থাৎ পণ্যের নতুন নতুন রূপ সৃষ্টি করা হয়। তাই আমরা বলতে পারি উৎপাদন হচ্ছে একটি প্রক্রিয়া যার মাধ্যমে প্রাকৃতিক সম্পদ ব্যবহার করে ব্যবহার উপযোগী চূড়ান্ত পণ্য প্রস্তুত করা হয়। এখন আমি আলোচনা করব উৎপাদনের বিভিন্ন রূপ। উৎপাদন হচ্ছে পণ্যের নতুন উপযোগ সৃষ্টি করা। ভূমি, শ্রম, মূলধন, সংগঠন উপাদানের দ্বারা পণ্যের রূপ পরিবর্তন করে নতুন পণ্য বা নতুন উপযোগ সৃষ্টি করা হয়। উৎপাদনের বিভিন্ন রূপ বা উপযোগ রয়েছে। এক নাম্বার দেখো রূপগত উপযোগ, দুই নাম্বার সময়গত উপযোগ, তিন নাম্বার স্থানগত উপযোগ, চার নাম্বার মালিকানাগত বা স্বত্বগত উপযোগ, পাঁচ নাম্বার সেবাগত উপযোগ। এক নাম্বার এখন আলোচনা করছি রূপগত উপযোগ। পণ্যের আকার আকৃতি পরিবর্তনের মাধ্যমে রূপগত উপযোগ সৃষ্টি করা হয়। অর্থাৎ পণ্যের আকার আকৃতি পরিবর্তনের মাধ্যমে রূপগত উপযোগ সৃষ্টি করা হয়। উৎপাদনের মাধ্যমে এই উপযোগটি সৃষ্টি হয়। যেমন গাছ থেকে কাঠ, কাঠ থেকে টেবিল, চেয়ার, বিভিন্ন আসবাবপত্র তৈরি করা। অর্থাৎ পণ্যের আকার আকৃতির পরিবর্তন করাই হচ্ছে রূপগত উপযোগ। দুই নাম্বার হচ্ছে সময়গত উপযোগ।
একটি পণ্য নির্দিষ্ট সময় পর্যন্ত ধরে রেখে যে উপযোগ তৈরি করা হয় তাকে সময়গত উপযোগ বলে। গুদামজাতকরণের মাধ্যমে এই উপযোগ সৃষ্টি করা হয়। সময়গত উপযোগের কারণেই আমরা একটি নির্দিষ্ট সময়ে উৎপাদিত পণ্য সারা বছর ভোগ করতে পারি। 3 নাম্বার হচ্ছে স্থানগত উপযোগ। একটি পণ্য এক স্থানে থেকে অন্য স্থানে স্থানান্তরের মাধ্যমে যে উপযোগ সৃষ্টি হয় সেটা হচ্ছে স্থানগত উপযোগ। পরিবহনের মাধ্যমে স্থানগত উপযোগ তৈরি হয়। স্থানগত উপযোগের কারণে একটি নির্দিষ্ট স্থানে উৎপাদিত পণ্য সারা দেশে অবস্থানকারী ভোগকারীরা ভোগ করতে পারে। এমনকি এক দেশে উৎপাদিত পণ্য অন্য দেশের ভোক্তারাও ভোগ করতে পারে। পরিবহনের মাধ্যমে আমরা এই উপযোগটি পেয়ে থাকি। 4 নম্বর হচ্ছে মালিকানাগত বা স্বত্বগত উপযোগ। মালিকানা বা স্বত্বগত উপযোগ হচ্ছে বিক্রয়ের মাধ্যমে ক্রেতার নিকট পণ্যের যে মালিকানা বা স্বত্ব পরিবর্তিত হয় সেটাই হচ্ছে মালিকানাগত বা স্বত্বগত উপযোগ। ক্রয় বিক্রয়ের মাধ্যমে এই উপযোগটি সৃষ্টি হয়, অর্থাৎ মালিকানা বিক্রেতার কাছ থেকে ক্রেতার কাছে স্থানান্তরিত হয়। 5 নম্বর হচ্ছে সেবাগত উপযোগ। বিভিন্ন রকম সেবামূলক কার্যক্রমের দ্বারা সেবামূলক উপযোগ সৃষ্টি হয়, যেমন শিক্ষকের সেবা, ডাক্তারের সেবা, উকিলের সেবা ইত্যাদি। এখন আমি আলোচনা করব উৎপাদনের গুরুত্ব। বেশিরভাগ অর্থনৈতিক কর্মকাণ্ডই উৎপাদনকে কেন্দ্র করে আবর্তিত হয়। এখন আমি বিভিন্ন দৃষ্টিকোণ থেকে উৎপাদনের গুরুত্ব তোমাদের সামনে তুলে ধরব। ক নাম্বার হচ্ছে অর্থনৈতিক গুরুত্ব। অর্থনৈতিক গুরুত্বের মধ্যে রয়েছে 1 নাম্বার চাহিদা পূরণ, 2 নাম্বার লক্ষ্য অর্জন, 3 নাম্বার ব্যবসায়িক অস্তিত্ব, 4 নাম্বার প্রতিযোগিতামূলক সুবিধা, 5 নাম্বার ক্রেতা সন্তুষ্টি, 6 নাম্বার উপযোগ সৃষ্টি, 7 নাম্বার আয় বৃদ্ধি, 8 নাম্বার রপ্তানি বৃদ্ধি, 9 নাম্বার হচ্ছে বৈদেশিক মুদ্রা সঞ্চয়। তো প্রথমে হচ্ছে কি 1 নাম্বার চাহিদা। অর্থনৈতিক গুরুত্বের 1 নাম্বার হচ্ছে চাহিদা পূরণ। মানুষের চাহিদার কোনো শেষ নেই। একটি চাহিদা পূরণ হলে আরেকটি চাহিদা সৃষ্টি হয়। এমনকি সময়ের পরিবর্তনের সাথে সাথে নতুন নতুন চাহিদার উদ্ভব হয়। উৎপাদনের মাধ্যমে মানুষের এই বৈচিত্র্যময় চাহিদা পূরণ করা সম্ভব হয়। 2 নাম্বার হচ্ছে লক্ষ্য অর্জন।
ব্যবসা প্রতিষ্ঠানের মূল লক্ষ্য হচ্ছে মুনাফা অর্জন করা। উৎপাদনের মাধ্যমে আমরা মুনাফা অর্জন করতে পারি, অর্থাৎ উৎপাদন যত বাড়বে তত বেশি মুনাফা অর্জিত হবে এবং প্রতিষ্ঠানের লক্ষ্য পূরণ হবে। 3 নম্বর হচ্ছে ব্যবসায়িক অস্তিত্ব। উৎপাদন ব্যবসায়িক অস্তিত্ব রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উৎপাদনের মাধ্যমে ব্যবসা প্রতিষ্ঠানে নগদ অর্থের প্রবাহ ঘটে এবং নগদ অর্থের মাধ্যমে বিভিন্ন ব্যবসায়িক কর্মকাণ্ড পরিচালনা করা সম্ভব হয়। 4 নম্বর হচ্ছে প্রতিযোগিতামূলক সুবিধা। উৎপাদনের মাধ্যমে আমরা বিভিন্ন রকম প্রতিযোগিতামূলক সুবিধা পেয়ে থাকি। দক্ষতার সাথে উৎপাদন করা গেলে পণ্য অল্প ব্যয়ে অধিক পরিমাণ পণ্য উৎপাদন করা সম্ভব হয়। এতে পণ্যের মূল্য হ্রাস পায় এবং মানসম্মত পণ্য উৎপাদন করা সম্ভব হয় এবং প্রতিযোগী পণ্যকে আমরা পিছনে ফেলে সামনের দিকে এগিয়ে যেতে পারি।
শর্ট করো।
5 নম্বর হচ্ছে ক্রেতা সন্তুষ্টি। বর্তমান যুগে ক্রেতা সন্তুষ্টি ব্যবসা প্রতিষ্ঠান মানে বাজারে টিকে থাকার একটা গুরুত্বপূর্ণ হাতিয়ার। আমি যদি দক্ষতার সাথে পণ্য উৎপাদন করে কম ব্যয়ে মানসম্মত পণ্য উৎপাদন করতে পারি, তাহলে ক্রেতারা সন্তুষ্ট হবে এবং ক্রেতারা সন্তুষ্ট হলে আমি বাজারে টিকে থাকতে পারবো। 6 নম্বর হচ্ছে উপযোগ সৃষ্টি। উৎপাদনের মাধ্যমে পণ্যের নতুন নতুন উপযোগ সৃষ্টি করা সম্ভব হয়, যেমন আম থেকে জেলি, জুস, আচার বিভিন্ন কিছু আমরা তৈরি করতে পারি। 7 নম্বর হচ্ছে আয় বৃদ্ধি। উৎপাদনের মাধ্যমে ব্যবসা প্রতিষ্ঠান এবং কর্মীদের আয় বৃদ্ধি করা সম্ভব হয়। যত বেশি উৎপাদন হবে তত বেশি প্রতিষ্ঠানের আয় বাড়বে। 8 নম্বর হচ্ছে রপ্তানি বৃদ্ধি। উৎপাদন বৃদ্ধি পেলে স্থানীয় চাহিদা মেটানোর মাধ্যমে আমরা উৎপাদিত পণ্য বিদেশে রপ্তানি করতে পারি, এতে রপ্তানি বৃদ্ধি পায়। 9 নম্বর হচ্ছে বৈদেশিক মুদ্রা সঞ্চয়। উৎপাদন বৃদ্ধি পেলে রপ্তানি বৃদ্ধি পায় এবং আমদানি হ্রাস পায়, এতে বৈদেশিক মুদ্রা সঞ্চয় করা সম্ভব হয়। এখন আমরা আলোচনা করব খ নম্বর হচ্ছে সামাজিক গুরুত্ব। উৎপাদনের সামাজিক গুরুত্বের 1 নম্বর হচ্ছে কর্মসংস্থান। উৎপাদন কর্মকাণ্ডে বিভিন্ন লোকের কর্মসংস্থান সৃষ্টি হয়। উৎপাদন বাড়লে ব্যবসা প্রতিষ্ঠানের আয়তন বাড়ে এবং আরো নতুন নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়। 2 নম্বর হচ্ছে অর্থনৈতিক উন্নয়ন।
উৎপাদন অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উৎপাদন বাড়লে মাথাপিছু আয় বাড়ে, জাতীয় আয় বাড়ে, মানুষের কর্মসংস্থান হয়। এছাড়া উৎপাদন বাড়লে রপ্তানি বাড়ে, আমদানি হ্রাস পায়। এতে অর্থনৈতিক উন্নয়নের গতি ত্বরান্বিত হয়।
10 মিনিট হয়ে গেছে।
3 নম্বর হচ্ছে জীবনযাত্রার মান উন্নয়ন। উৎপাদন জীবনযাত্রার মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জনগণ উৎপাদন বাড়লে অল্প ব্যয়ে মানসম্মত পণ্য ভোগ করতে পারে এবং তাদের কর্মসংস্থানও বৃদ্ধি পায়। এতে তাদের জীবনযাত্রার মানের উন্নয়ন ঘটে। 4 নম্বর হচ্ছে উদ্ভাবনের সম্ভাবনা। উৎপাদনের মাধ্যমে প্রতিনিয়ত গবেষণা হচ্ছে কিভাবে তাদের প্রয়োজনীয় মানে নতুন নতুন চাহিদা কিভাবে তাদের পূরণ করা যায়। এতে উদ্ভাবনের সম্ভাবনা বৃদ্ধি পায়। সবসময় নতুন নতুন পণ্য উদ্ভাবিত হচ্ছে এই উৎপাদনের মাধ্যমে। তাহলে আমরা দেখতে পেলাম যে মানুষের ব্যক্তিগত ও জাতীয় জীবনে উৎপাদন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। আজকের মতো আমি তোমাদের ক্লাস এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, নিরাপদে থেকো এবং স্বাস্থ্যবিধি মেনে চলো। আল্লাহ হাফেজ।